করি সবাই যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নিয়মিত আপনাদের সঙ্গে লাইভ করবার জন্য একটু চেষ্টা করি প্রতিদিন যেন লাইভটাতে যুক্ত হতে পারি, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে অনেক সময় আপনাদের কাছে আসতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং যারা এখন এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন প্রত্যেককে জানাচ্ছি আজকের এই রাতের স্নিগ্ধ ভালোবাসা। আজকে আমাদের বিষয় হচ্ছে আপনার হাতে আর এস খতিয়ান বা মাঠ পর্চা আছে, কিন্তু ম্যাপে আপনার জমি অন্য জায়গায়। জানেন কি এই ভুলের কারণে আপনি আজীবন মামলা লড়েও জমি ফেরত নাও পেতে পারেন। সরি, আসলে আমার গলাটা অনেক ব্যথা থাকার কারণে আমি কালকে লাইভ করতে পারিনি। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে মাঠ পর্চা। মাঠ পর্চা বা ম্যাপে যদি জমির অমিল থাকে তবে আইনের চোখে কোনটি বেশি গ্রহণযোগ্য এবং আপনার করণীয় কি? আজকের লাইভটি শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন কেন শুধু কাগজ থাকলেই নয় আপনি জমির মালিক নন, ম্যাপের গুরুত্ব সবকিছুর উপরে। সাথে থাকুন। আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে একটু জানান। আপনারা যারা প্রথমবার আমাদের আইনের পথে আলো লাইভে এসেছেন তারা এক লিখে কমেন্ট করুন এবং যারা নিয়মিত দেখছেন তারা দুই লিখুন। আপনার নিজের বা পরিবারের কারো জমিতে যদি ম্যাপ বা পর্চার কোনো ঝামেলা থাকে তাহলে ইয়েস লিখুন কমেন্টসে, আমরা অবশ্যই জবাব দেব। সাধারণত একটু গভীর রাত হলে অনেকেই লাইভে যুক্ত হতে অনেক সময় নেন বা অনেকে যুক্ত হতে চান না। তো আমাদের বিষয়টা হচ্ছে যে জমি বেচা কেনার সময় আমরা শুধু পর্চা বা খতিয়ান দেখি, কিন্তু নকশা বা ম্যাপটা এড়িয়ে যাই। মাঠ পর্চা হলো বর্ণনামূলক প্রমাণ এবং আর ম্যাপ হলো বাস্তব অবস্থান। আপনি একটা জমি কোথায় কিনেছেন, পজিশন, আমি বারবার বলি কয়েকটা জিনিস কিন্তু আপনাকে জমি কেনার আগে অবশ্যই চেক করতে হবে। এক হচ্ছে চৌহদ্দি, দুই হচ্ছে পজিশন, আর আরেকটা হচ্ছে জমি যখনই আপনি কিনবেন তখন দখল হস্তান্তরের যে বিষয়টা থাকে সেটা অবশ্যই কিন্তু ম্যাপ অনুযায়ী হয়। আপনি দলিলে পর্চায় সব জায়গায় কিনেছেন দশ শতাংশ, অনেক সময় কিন্তু ম্যাপে সেটা নাও পেতে পারেন। তো সেই ক্ষেত্রে এক্সিস্টিং এই প্রবলেমগুলো যে আপনাদের হয়ে থাকে মাঠ পর্যায়ে যে প্রবলেমগুলো হয় সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। মানুষ মনে করে পর্চায় যখন নাম আছে তখন জমি আমারই, কিন্তু আমিন যখন মাপতে আসে তখন দেখা যায় ম্যাপ অনুযায়ী আপনার জমি পুকুরের ভেতরে অথবা অন্য সীমানায় চলে গেছে। ধরা যাক কাশিম মিয়ার পর্চায় দশ শতাংশ জমি আছে, কিন্তু ম্যাপে তার দাগ ছোট দেখাচ্ছে। তিনি ম্যাপ না দেখে জমি কিনে এখন দখলে যেতেই পারছেন না।
কারণ ম্যাপে তার জমিই নেই। এই যে বিষয়টা কি হলো, সে জমি কিন্তু কিনেছেন, জমি কিনে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিও করেছেন সব কাগজে দেখে দেখে, যেমন পর্চা দেখেছেন, হ্যাঁ ঠিক আছে, দলিলে বায়া দলিল এবং চেইন, যেটা আমি আপনাদেরকে সবসময় মেলাতে বলি, বায়া দলিলের চেইন, সে চেইনটাও মিলিয়েছেন, সবকিছু করেছেন, কিন্তু পারচেসিং এর পরে দেখলেন আপনার জমিটা ম্যাপে খুব যে জায়গাটা কিনেছেন সেই পজিশনে নাই, সে জায়গাটা একটু সমস্যা হচ্ছে। তো এই সকল ক্ষেত্রে আপনার প্রায়োরিটি কোনটা পাবে? তাহলে কি আপনি পুরো ম্যাপটা চেঞ্জিং চেঞ্জ করবেন? বিষয়টা এরকম না। আসুন আইনগত এবং বাস্তবতা নিরিখে ম্যাপ বা নকশা বেশি গ্রহণযোগ্য কেন? কারণ পর্চা পরিবর্তন করা সহজ, কিন্তু ম্যাপ বা নকশা হলো একটি নির্দিষ্ট মৌজার ভৌগোলিক অবস্থান। আপনারা অনেকেই শুনেছেন রেকর্ড কারেকশন বা পর্চা বা খতিয়ানের যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু আমরা কারেকশন মামলায় বা ডিক্লারেশনে এগুলো করে করি, কিন্তু ম্যাপ বা নকশা হলো একটি নির্দিষ্ট মৌজার ভৌগোলিক অবস্থান। সো এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। পর্চায় জমির পরিমাণ কম বেশি হতে পারে। পর্চায় ধরেন আট শতাংশ আছে, কিন্তু এক্সিস্টিং আপনার সেটা রয়েছে দশ শতাংশ, এরকম হতে পারে। লেখার ভুল বা করণিক ভুল বলি, কিন্তু নকশা অনুযায়ী সীমানা নির্ধারিত হয়। আপনার জমির চৌহদ্দি নির্ধারিত হবে কিন্তু নকশার দ্বারা। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ম্যাটার। আদালত অনেক সময় কমিশন পাঠায়, তখন তারা কিন্তু পর্চা না বরং ম্যাপ দেখে জমিটা চিহ্নিত করে। তাহলে বুঝতে পারলেন নিশ্চয়ই যে ম্যাপের কতটা গুরুত্ব রয়েছে। ম্যাপটাকে অবহেলা করবেন না, ম্যাপটা অবহেলা করলে কিন্তু আপনাদের জন্য অনেক ক্ষতির কারণ হতে পারে। আরেকটু বিষয়টা আমরা গভীরভাবে যদি আলোচনা করি, যদি পর্চায় দশ শতাংশ থাকে আর ম্যাপে আট শতাংশ থাকে, তবে আপনি ওই আট শতাংশেরই ভোগ দখল পাবেন, বাকি দুই শতাংশ শুধু কাগজেই থাকবে। কিন্তু টাকা তো আপনি দিয়ে কিনে নিলেন পুরো দশ শতাংশ সম্পত্তিরই, কিন্তু এক্সিস্টিং ম্যাপটা কিন্তু চেঞ্জ করা ডিফিকাল্টিজ। সো এই ক্ষেত্রে আপনার কি করতে হবে, ওই জমির চিহ্নিতকরণ এবং সীমানা নির্ধারণ, চৌহদ্দি নির্ধারণ, এই সকল কিছু যদি আপনি না করেন তাহলে কি হবে, তাহলে ওই দুই শতাংশ শুধু আপনার কাগজেই থাকবে। অনেকে ভাবে পর্চা দেখে মানে অনেকে মনে করে যে পর্চা যেহেতু সরকারি অফিস থেকে তোলা এটাই সব। আসলে পর্চা হচ্ছে সত্য বা টাইটেল প্রমাণের দলিল, আর ম্যাপ হচ্ছে দখল ও সীমানা প্রমাণের দলিল। দুইটা দুই জিনিস।
একটা জমির হচ্ছে আইডেন্টিফাই, আরেক তার সত্য, সে মালিক, আপনি কিভাবে মালিক হলেন, বা ক্রয় সূত্রে, দান সূত্রে, বা কিভাবে আপনি মালিক হলেন, সেটা পর্চায় কিন্তু আপনার সেটা মালিকানার সাপোর্ট। কিন্তু ম্যাপটা হচ্ছে দখল, আপনি যে এক্সিস্টিং যে জায়গাটাতে আপনি দখলে আছেন তার সীমানা নির্ধারণের জন্য ম্যাপের গুরুত্ব অপরিসীম। সুতরাং ম্যাপের বিষয়টা আপনারা অনেকেই এটাকে অতটা গুরুত্ব দেন না, আমি দেখি। মালিকানা প্রমাণের জন্য খতিয়ান বা পর্চার দরকার, কিন্তু জমিটি কোথায় এবং কতটুকু তা বোঝার জন্য ম্যাপ চূড়ান্ত। আমি আপনাদেরকে কিছু প্র্যাকটিক্যাল গাইডলাইন দেই, যেটা আপনারা অবশ্যই করবেন এবং যে বিষয়টা করবেন না সেটা আমি বলে দিচ্ছি। জমি কেনার আগে পর্চার সাথে ডিজিটাল ম্যাপ এবং সিএস আরএস ম্যাপ মিলিয়ে নিন। একজন দক্ষ আমিন দিয়ে আগে সীমানাটা মেপে নিন। এটা হচ্ছে অবশ্যই করবেন, কারণ এই সিএস এবং এসএ এবং আরএস ম্যাপ যদি আপনার প্যান্টোগ্রাফ থাকে পাশাপাশি মেলানো, তাহলে কিন্তু আপনি জমির পজিশন এবং যেটা আপনি কিনলেন সেটা সম মানে বন্টনটা ঠিক থাকবে। যেটা অবশ্যই করবেন না, ম্যাপে অমিল থাকলে সেই জমি বায়না করবেন না। বিক্রেতাকে বলুন আগে ম্যাপ বা পর্চা সংশোধন করতে, কারণ এ এটা না হলে আপনাকে কি করতে হবে, আইনি ঝামেলায় পড়বেন। সেই আইনি ঝামেলাটার বদলতে আপনাকে কোর্টে দৌড়াতে হবে বছরের পর বছর। যদি অলরেডি কিনে ফেলেন এবং অমিল পান, তবে দ্রুত দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের মামলা বা বাটোয়ারা মামলা হতে পারে বা করতে পারেন, যে এই দাগটা এরকম, আমাকে জমিটা এখানে দেওয়া হয়েছে, এই দাগের এত শতাংশ সম্পত্তি আমি কিনেছি, কিন্তু আমাকে প্রপারলি বাটটা দেওয়া হয়নি, সেটার জন্য কিন্তু আপনি বাটোয়ারা করতে পারেন এবং রেকর্ড সংশোধন করতে পারেন। আমরা একটা ছোট্ট কেস স্টাডি দেখি, একটা ছোট্ট কেস আপনাদেরকে বলি। এক ব্যক্তি নকশা না দেখে জমি কিনে বাউন্ডারি দিয়েছেন, পরে দেখা গেল নকশা অনুযায়ী রাস্তা তার জমির মাঝখান দিয়ে গেছে। ফলাফল তার বাউন্ডারি ভাঙা পড়েছে এবং বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। যারা ম্যাপ দেখে জমি কেনেন তারা সীমানা নিয়ে কখনো মামলার জালে জড়ান না, তাদের বিনিয়োগ নিরাপদ থাকে। সুতরাং আপনাদেরকে আমি বলেছি যে জমি বায়াদলিল এই চেনটা দেখা, সিএসএস এ পর্সা এবং সর্বশেষ খতিয়ানের সাথে এটাকে মেলানো, এবং আরেকটা যেটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জমির চৌহদ্দি। চৌহদ্দিটা যখনই আপনি দেখতে যাবেন তখন ম্যাপের গুরুত্ব সিএস নকশায়, এস এ নকশায় এবং আর এস নকশায় প্যান্টোগ্রাফ সহ আপনি এটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নিলে কি হবে, আপনি যে বিনিয়োগটা করলেন সেই বিনিয়োগটা আপনার নিরাপদ থাকবে।
আমাদের পর্চায় দাগ নাম্বার ভুল, অনেকে বলেন যে আমার পর্চায় দাগ নাম্বার ভুল, কি করব? এটার উত্তর হচ্ছে আপনি মিসকেস করতে পারেন, এখন সরকার একটু সহজ করেছে বিষয়টা। আরেকটা করতে পারেন হচ্ছে রেকর্ড সংশোধন করতে হতে পারে। আবার অনেকে প্রশ্ন করে থাকেন এরকম যে ম্যাপে দাগ বড় কিন্তু পর্চায় কম, কি হবে? উত্তর হচ্ছে অতিরিক্ত জমি আপনি দাবি করতে পারেন না যতক্ষণ পর্যন্ত রেকর্ড সংশোধন না হচ্ছে। বিষয়টা নিশ্চয়ই জমি জমার ব্যাপার, আপনারা অনেকেই হয়তোবা এটা ই করতে পারেন যে বিষয়টা খুব দ্রুত বা ক্লোজিং করছি আমি, না, যেহেতু ইনফরমেটিভ ম্যাটার সেহেতু আমি এই বিষয়গুলোকে আপনাদের সামনে উপস্থাপন করছি যে আপনাদের প্রবলেম অনুযায়ী এরপরে আমি ডিটেইল আলোচনা করব, একদম ইন ডিটেইল, যেখানে আপনার দরকার। দলিল বা পর্চা থাকলেই হবে না, দখল ম্যাপ সঠিক থাকা বাধ্যতামূলক। তাহলে আমরা আজকের আলোচনার যে সামারি অফ the topic, যে বিষয়টা আমরা বলতে পারি যে একেবারে যদি আমরা সংক্ষিপ্ত করি যে এই জায়গাটায় আমরা কি পেতে পারি। যেমন আমি লাইভে যুক্ত হওয়ার পর অনেকেই লাইভে আসেনও না বা লাইভটা আসলে দীর্ঘক্ষণও হয় না, কারণ আমি এই লাইভটাতে বসে আইনি গসিপিং করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো আইনিগতভাবে আমি এই গসিপিংটা করি না। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে লাইভে যে এই বিষয়টা আমি বুঝতে পারিনি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে যখনই আপনারা কমেন্ট করবেন আমি নিশ্চয়ই আপনাদের এই জবাবগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা একটা সামারি লাইন টানতে পারি। Map হলো জমির শারীরিক অস্তিত্ব, পর্চা হলো তার নাম। ম্যাপকে প্রাধান্য দিন। অমিল থাকলে পর্চা সংশোধন করা যায়, ম্যাপ পরিবর্তন করা অনেক কষ্টকর। কেনার আগে অবশ্যই একজন দক্ষ আমিন দিয়ে নকশাটা মিলিয়ে নিন। আমাদের আজকের আলোচনা বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন এবং পরবর্তী লাইভটি দেখতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল আইনের পথে_আলো, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে ইন্সপায়ারেশন দেয়, সাথে আপনাদের প্রশ্ন আমাকে অনেক দূর যেতে উদ্বুদ্ধ করে। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় খেয়াল রাখতে হবে। ম্যাপের বিষয়টা হচ্ছে যে আপনি জাস্ট আপনার জমিটা কোথায় অবস্থিত, কোন পয়েন্টে অবস্থিত, সেটা আপনি পুঙ্খানুপুঙ্খ পাবেন। সেটা সিএস, এস এ এবং আর এস তিনটা ম্যাপ যদি মিলিয়ে দেখতে পারেন তাহলে আপনার জমির অবস্থান এবং সীমানা নির্ধারণ এবং আপনার ইনভেস্টমেন্ট এটা কিন্তু ঠিক থাকবে। যদি আপনার ইনভেস্টমেন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি একটা সময় পিছিয়ে যাবেন, আপনার সম্পত্তি বেহাত হতে পারে, আইনগতভাবে আপনি অনেক ঝামেলায় পড়তে পারেন। তো আপনার টাকা দিয়ে কেনা সম্পত্তি অবশ্যই নিরাপদ বিনিয়োগ করুন। নিরাপদ বিনিয়োগ করা মানেই হচ্ছে আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত। আর ভবিষ্যৎ সুনিশ্চিত থাকলে আপনার জীবনের এই যে বিনিয়োগটা সেটাও হলো স্বচ্ছ বিনিয়োগ। তো সেই ক্ষেত্রে আপনার জমি কেনার আগে অবশ্যই আরো কিছু বিষয় আছে যেগুলো আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি এবং লাইভেও বলে থাকি। জমি কেনার আগে দেখবেন সেটা সরকারি সম্পত্তি কিনা। জমি কেনার আগে অবশ্যই সেই জমিটা আপনি নিজে গিয়ে ওই জায়গাটা আপনি অবজার্ভ করবেন, জায়গাটার রাস্তা, যাতায়াতের জন্য রাস্তা আছে কিনা। শুধু আপনি ঘরে বসে বা থার্ড পার্টির মাধ্যমে ইনভলভ হয়ে জমিটা কিনবেন না, তাহলে আপনার কিন্তু আইনগত যে ঝামেলা ভবিষ্যতে হতে পারে সেটার জন্য আপনিই লায়াবেল। তো আমি বলবো সবসময় বিনিয়োগটা নিরাপদ হওয়া উচিত, কারণ আমার কষ্টার্জিত টাকায় কেনা একটা বাড়ি, সেই বাড়িটা যদি আমার দীর্ঘদিন পর বেদখল হয় বা মামলার ঝক্কি ঝামেলা পড়ে, তো শেষ বয়সে আমার জন্য কিন্তু সেটা খুব ডিফিকাল্টিজ হবে। তো আপনারা যারা জমি কিনবেন বা কিনতে চাচ্ছেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় খেয়াল রাখবেন, পর্চাগুলো মিলিয়ে দেখবেন, বায়া দলিল চেইনগুলো মিলিয়ে দেখবেন। এবং আজকে আমি যেটা একটা গুরুত্বপূর্ণ কথা বললাম যে বিভিন্ন জায়গায় ম্যাপটা, তিনটা ম্যাপই পাওয়া যায়, সিএস, এস এবং আর এস, এই তিনটা ম্যাপই আপনি মিলাবেন, তাতে আপনার মৌজার অবস্থান এবং জমির অবস্থান এবং আপনি যে জায়গাটা কিনলেন প্রপারলি সেই জায়গাটা ঠিক আছে কিনা সব মিলিয়ে যদি আপনি জমিটা কেনেন। এরপর আমি কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি জমির একদম বায়না থেকে শুরু করে বায়নাপত্র দলিলে যে সমস্যাগুলো হয় সেখান থেকে শুরু করে আপনার একেবারে জাস্ট রেজিস্ট্রি পর্যন্ত যতগুলো প্রসিডিউর আছে প্রত্যেকটা প্রসিডিউর আপনাকে সুন্দরভাবে এবং সাবলীলভাবে দেখতে হবে। তা না হলে আপনি আইনগত ঝামেলায় যে পড়তে পারেন সেটা আশা করা যায়। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে চেষ্টা করব। আর অনেকের প্রশ্ন থাকে যে পর্চা পর্চা ঠিক থাকলো, তা দলিল ঠিক থাকলো, ম্যাপে না থাকলে ম্যাপ উল্টে যাবে। না ভাই, ওই জমিটার সাথে আপনার লাগানো অনেকগুলো দাগ থাকে, অনেক দাগ। আর জমির চেহারা কিন্তু সব একরকম হয় না, এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। জমিটা অনেক সময় অনেক রকমের হয়ে থাকে, যেমন চৌকোনা হয়ে থাকে, আয়তাকার হয়ে থাকে, বর্গাকার হয়ে থাকে, আবার অনেকটা সরকারি জমির পাশেও জমির অবস্থান হয়ে থাকে, আবার নদী নালা খাল বিল এইসবের পাশেও কিন্তু অনেকের জমির অবস্থান হয়ে থাকে। সো এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার না হতে পারেন ম্যাপ দেখে, তাহলে কিন্তু আপনি আইনগত ঝামেলা যেটা সৃষ্টি হবে সেটা হতে পারে। তাই আপনি জমি কেনার আগে অবশ্যই একজন দক্ষ আমিন দিয়ে আপনার জমিনটা মেপে নেবেন এবং আপনার দলিল অনুযায়ী, আপনার পর্চা অনুযায়ী আপনি সব জায়গায় জমির দাগ দেখে মিলিয়ে তারপর সেই জমিটা কিনবেন, এতে আপনার বিনিয়োগ নিরাপদ হবে। আমরা যেহেতু কোনো প্রশ্ন পাচ্ছি না, সো আমরা আশা করি আপনাদের প্রশ্ন থাকলে আমি অবশ্যই উত্তর দেব, এবং প্রশ্ন না থাকার কারণে আমার বোধহয় লাইভটা আর কন্টিনিউ করার মতো এনার্জি পাওয়া যাবে না। তো এই এনার্জিটা আপনারা আমাকে দেবেন, আমি চাই যে আপনারা আমাকে এনার্জিটা দেন। সো এনার্জি না দিলে কিন্তু আমি বেশি দিন কন্টিনিউ করব না, মানে বেশি দিন that means হচ্ছে বেশি সময়, বেশি সময় কন্টিনিউ না করে আমি ছোট ছোট লাইভগুলো করব, ধীরে ধীরে হয়তো বা লাইভের মাত্রাগুলো বাড়াবো, কিন্তু কন্টিনিউ থাকবো। আর আমরা চেষ্টা করব সেটা কন্টিনিউ প্লেস করার জন্য, কারণ আমি অফিস আওয়ারগুলোতেই করি সাধারণত, রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমরা লাইভে থাকি এবং এই সময়টা আমি চেষ্টা করি প্রত্যহ আসার জন্য, কিন্তু অনেক সময় অনেক কাজের চাপে আমি আসতে পারি না, তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আমি যতটা সম্ভব চেষ্টা করি আপনাদেরকে লাইভের বা কোনো ভিডিওতে আপনাদের কোশ্চেন থাকলে বা কমেন্টস থাকলে সেটা উত্তর দেওয়ার জন্য। তো আপনাদের ইন্সপায়ারেশন আমাকে বা আপনাদের প্রশ্ন আমাকে অনেক দূর যেতে সাহায্য করবে। আমি তাই বারবার বলবো আপনারা প্রশ্ন করুন আমাকে, আপনাদের উত্তর যদি আমি নাও দিতে পারি তবে আমি শিখতে পারবো সেটা, যে না আমি এই প্রশ্নের উত্তরটা দিতে পারিনি, সো এটা আমার শেখা উচিত। আমি চাই আপনারা সেই শেখার জায়গাটা আমাকে দৃঢ় করবেন। এবং আইনগতভাবে কোনো জায়গায় আহ জানি আমাদের অনেকেই এই ধরনের কথা বলেন, আইন মানার কোনো আবশ্যিকতা নাই বা আইন মেনে আমরা কি করব, কিন্তু ভাই এটা ঠিক না, আইনটা মানতে হবে। তো আইনটা একটা সময় আমরা যত সভ্য হব, সিভিলাইজড হব, আইনটাও তত বেশি আমাদের দরকার হবে। আমাদের পরিপক্কতা বা আমাদের জীবনের স্বাধীনতার জন্য বা আমাদের নিজের শক্তির জন্য আইনটা জানা খুব জরুরি। যদি আপনি বিষয়গুলো মাথায় থাকে তাহলে কি হবে, আপনি যেটা অতিরিক্ত ঝামেলা সেই ঝামেলাগুলোতে পড়বেন না। সো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, আর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমি কোশ্চেনগুলো আনসার করতাম, এবং যদি কেউ কোশ্চেন করতে চান আমাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। আমার গলাটা ব্যথা থাকার কারণে আমি মাফলারটা পরে নিয়েছি, এটাতে অন্য কিছু নেওয়ার নাই। যেহেতু আমরা একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম বা আমরা শুরুর একটা প্ল্যাটফর্মে আছি, সো আপনারা আমাকে অবশ্যই সাহায্য করবেন। তাই আইনগতভাবে কোশ্চেন করে, কোশ্চেন করলে কি হয়, আমার পড়ার প্রতি আপনাদের একটা, আমার একটা ইচ্ছা জাগে। সো ছাব্বিশ সালে আমি চেষ্টা করব ডে ওয়ান থেকেই আপনাদের সাথে কন্টিনিউ করার জন্য এবং নিয়মাবর্তিতার মধ্যে থাকার জন্য, যেহেতু কন্টিনিউ একটা লাইফের প্রতিশ্রুতি সবার থাকা উচিত, আসলে সবার সবার সাথে থাকা উচিত। তো সেই দৃষ্টিকোণ থেকেই আসলে এই জায়গাটা ধরা। আমি অনেকবার বলেছি এবং আবারও বলতে চাই যে এইটা হচ্ছে আমার নিজের এক্সপ্রেশনাল জায়গা, এটা অনেকের ভালো নাও লাগতে পারে। তবে আমি যেটা রিকোয়েস্ট করব, আপনাদের ভালো লাগা বা আমার রাফ স্টাইল এটা আপনাদের পছন্দের বিষয় না। বিষয়টা হচ্ছে আপনারা আমাকে কোশ্চেন করে বোকা বানিয়ে রাখুন সবসময়। আমি প্রশ্ন চাই, কারণ আমি জানতে চাই আপনাদের থেকে, কারণ আপনারা অনেক কিছু জানেন, আমি হয়তো সেগুলো জানি না। আপনাদের প্রশ্ন আমাকে সেই জায়গাটায় নিয়ে যাবে। আর আইনগত যে কোনো তথ্যের জন্য, আইনি যে কোনো তথ্যের জন্য আপনারা কমেন্ট বক্সে লিখে রাখবেন। কমেন্ট বক্সে আপনাদের কোশ্চেনটা অবশ্যই কোন জেলা থেকে কোশ্চেনটা করছেন সেটা আমাকে লিখে রাখবেন, তাহলে কি হয় আমার জন্য উত্তর দেওয়াটা সহজ হয়।